হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওতে জয়েন করছেন, আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে নতুন একটা ভিডিও, আর এই ভিডিওতে এখন সন্ধ্যা। সন্ধ্যায় আমি আর আমার কন্যা গিয়েছিলাম আহ, আশেপাশের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্য হলো বার্থডে ইনভাইটেশন নেওয়ার পেয়েছে, আর সেখানে সে যাবে, তাই একটা গিফট কিনতে বাইরে বেরিয়েছি। তো আশেপাশেই একটা ছোটোখাটো রেস্টুরেন্ট দেখে ঢুকে গেলাম, কারণ আমার মেয়ের ক্ষুধা পেয়েছে আর সে পিৎজা পিৎজা করছিল। সময় খুব বেশি ছিল না, কারণ রাতও হয়ে আসতেছিল। সো তাকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ালাম, আর আমি নিজে একটা বার্গার নিয়ে খাওয়া শুরু করলাম। তো সন্ধ্যাটা এখানে কাটিয়ে ছোটোখাটো একটা গিফট কিনে তারপরে বাসায় ফিরতে হবে এই টেন্ডেন্সি থেকে বাইরে বেরিয়েছিলাম। আর যেহেতু বাইরে বেরিয়েছি তাই কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর রেস্টুরেন্টটা ছোটোখাটো, বাট তারা চেষ্টা করেছে যে আর্টিফিশিয়াল প্লান্ট ফ্লাওয়ার দিয়ে সাজাবার, মোটামুটি আর কি, বাট খাবার খুব টেস্টি ছিল। আর এই যে আমরা কেনাকাটা শেষে নেওয়ার চলে এসেছে বার্থডে পার্টিতে। এটা হচ্ছে আমাদের বাসার ঠিক নেক্সট ডোরে এই যে পিচ্চিটার বার্থডে। জাস্ট আমরা বেরোচ্ছি বাইরে, আর ওই সময় বললো যে নাওয়ারকে পাঠিয়ে দিয়েন, কারণ নাওয়ার ওর সাথে খেলতে যায় মাঝে মাঝে। সো আমরা চলে এসেছি এখানে, যেহেতু ও অনেক ছোট আর ওকে মেনটেন করতে হয়, সো ওর মা হিসাবে আমিও এখানে আছি। তো বার্থডে কেকে মজার বিষয় হচ্ছে যে দেরি হচ্ছিল, আর নাওয়ার একটু পর পর ফু দিচ্ছিল ক্যান্ডেলে, ওর আর তর হচ্ছিল না। তো আমি এটা দেখে ভীষণ মজা পাচ্ছিলাম। আসলে কোনো প্রোগ্রাম ছিল না, জাস্ট বাচ্চাদেরকে নিয়ে কেক কাটা, যেন বাচ্চাটার ভালো ফিল হয়। আর আরও কয়েকটা বাচ্চা এসেছিল, তো সবাই মিলে ভালো একটা টাইম স্পেন্ড করছিল। আর আমিও ওদের সাথে খুশি হচ্ছিলাম, মজা নিচ্ছিলাম, ওদের ছবি আর ভিডিও উঠাচ্ছিলাম। সামহাও নাওয়ারকে দেখে ভীষণ টায়ার্ড ফিল হচ্ছিল, মেনলি ওই সময়টা ও ঘুমিয়ে পড়বো এরকম একটা অবস্থায় ছিল। আর ও এখানে কেক খায়নি, চকলেটেও খায়নি। তো আমি ভাবলাম ঠিক আছে বাসায় এসে ওকে তাই একটু মাশরুম বানিয়ে দিলাম। আর ও যখন ঘুমিয়ে পড়লো, সো আমি তারপরে রান্না বসিয়ে দিলাম। অন্য অনেক কিছু রান্না করেছিলাম, বাট মাছ মাংস তো ডেইলি দেখাই। আর আমি একটা চিচিঙ্গা ভাজি করেছিলাম ডিম দিয়ে, আর এভাবে রান্না করলে কিন্তু এটা অনেক বেশি মজা হয়, হোপসো অনেকেই করেন। মোস্ট কমন একটা রেসিপি এটা, তাই আর আমি রেসিপি ডিটেলসে বললাম না। এটা যে আসলে ভাজি করে ভাজিটা যখন অলমোস্ট হয়ে আসে তখন নুডলসের মতো করে ডিম ভেঙে দিতে হয়। আর এখানে আমি লবণ, ভাজিতে লবণ ছিল যদিও, বাট তারপর ডিমের জন্য আমি একটু লবণ দিই আর একটু গোলমরিচের গুঁড়া দিই, তাতে একটু বেশি ভালো লাগে খেতে। আর ডিমটাকে নেড়েচেড়ে ভেঙে ভাজির সঙ্গে মিশিয়ে দিলে মোটামুটি রান্নাটা হয়ে যায়। আমি এরপরেও অবশ্য আরও দুই তিন মিনিট রান্না করি, কারণ ভাজিটা যাতে একদম ডিমের সাথে মিশে যায় আর সফট মোলায়েম লাগে খেতে। আর এটা খেতে অসম্ভব সুন্দর ছিল মাশাআল্লাহ।